জামায়াত ইসলামী কেন অপরাধী? বঙ্গবন্ধু কেন স্বাধীনতার ডাক দিলেন? বন্ধুগণ, উনিশশো বাহান্ন বাংলা ভাষা আন্দোলনের সময় তৎকালীন যদিও কোনো দল ছিল না, কিন্তু আলেম নামক জালেম ছিলেন বাংলা ভাষার বিপক্ষে। পাকিস্তানিদের পক্ষে থাকা সেই দোসর আলেম ওলামাদের নিকট থেকে তুলে দেওয়া হয় উর্দু ভাষা। বাংলার জমিনে উঠে যায় বাংলার আলোকিত সূর্য। কবর দেওয়া হয় উর্দু ভাষার। কিন্তু উর্দু ভাষার জায়গায় বাংলা ভাষা হলেও সেই সকল দোসর আলেম ওলামাগণ সহ পাকিস্তানিদের পক্ষে অনেকেই রয়ে যায়। বাংলার মাটিতে বাংলার কৃষি সোনালী ফসল, যা বাঙালি কাদা মাটিতে চাষবাস করে তুলে দেওয়া হয় পাকিস্তানিদের হাতে। আবার সেই সোনালী ফসল তাদের নিকট থেকেই দুই আনার গম চার আনা দিয়ে কিনে খেতে হতো বাঙালি জাতির। অর্থাৎ আমার মাটি, আমার দেশ, আমার মাটিতে আমি ফসল উৎপাদন করে আমাকেই খেতে হবে চার আনা দিয়ে। আর পাকিস্তানিরা আমার ফসল আমাকেই দিয়ে উৎপাদন করে তারা খাবে দুই আনা দিয়ে। শুধুমাত্র বাংলা ভাষার বিপক্ষে সেই দোসর আলেম ওলামাদের কারণে পাকিস্তানিদের দোসর আলেম ওলামাদের হাত থেকে দেশের মাটিকে মুক্ত করার জন্য বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দেন। আর সেখানেই ওই দোসর আলেম ওলামাগণ পাকিস্তানিদের পক্ষে কাজ করেন। সাড়ে সাত কোটি বাঙালির কাছে হেরে যায় দোসর আলেম ওলামাগণ। আর সেখানেই ওই দোসর আলেম ওলামাগণ পাকিস্তানিদের পক্ষে কাজ করেন। সাড়ে সাত কোটি বাঙালির কাছে হেরে যায় দোসর আলেম ওলামাগণ। ইত্যাদি ইত্যাদি দলের নাম পরিবর্তন করে বর্তমান নাম দেওয়া হয়েছে জামায়াত ইসলাম বলে। সবাই চেনেন, জামায়াত কোনো ধর্মীয় দল নয়। জামায়াত ইসলামী দলটি যেমন ধর্মের ক্ষতিকারক, তেমনি পূর্ব থেকেই বাংলাদেশের ক্ষতিকারক ও ধর্মেরও ক্ষতিকারক। বন্ধুগণ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কেন স্বাধীনতার ডাক দিয়েছিলেন হয়তো বা কিছুটা বুঝাতে পেরেছি। সবাইকে ধন্যবাদ।